তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ, রাম রাম সবাইকে। তো ঘুম থেকে ওঠার পরে আমি এখন যাচ্ছি কাজ করতে। দেখতে পাচ্ছ টবলা টবলি সাজিয়ে নিয়েছি। এখন যাব আমি মাঠে। তো মাঠে কাজ করতে হবে, ওখানে প্লাস বীজ দিতে হবে ধান বাড়িতে। তো ধান বাড়িতে বীজ দেওয়ার জন্য হাঁড়ি বা বীজ এখন মিশাবো। তো মিশাই তোমাদের সব শেয়ার করব। আর দেখতে ঠিক দুধের মতো গাইস, এটা কখনো কেউ ট্রাই করবে না। আর আমি এটা তৈরি করছি কারণ এটা যে আমাকে দিতে হবে, কাজ কাজ করতে হবে। তো ফাইনালি কাজটা করে নিই, তারপর তোমাদের সাথে
কাজটা কমপ্লিট, যেটা আমি কাজ করতে আসছিলাম। তো কাজটা তোমার দেখতে পাচ্ছ আমাদের ধান ক্ষেত, বা এটাকে আরও কিছু বলে, তো আমি অতটা বলতে পারবো না, আমরা বাঙালি, পিওর বাঙালি। তো গাছ, ওই গাছটা একদম যেটা পাহাড়ি গাছ আছে ওখানে, ঠিক আছে, পাহাড়ি গাছে ওস থাকে। আর এই দিক থেকে তোমার এটা আমি বীজ দিলাম বলতে এক বিঘা আছে এখানে। তো এখন বাড়িতে যেতে হবে, চান টান করতে হবে। তাও আরও চলো তোমাদেরকে শেয়ার করতেছি।